বি-নাইন সিরাপ হলো ফলিক অ্যাসিড সমৃদ্ধ একটি ওষুধ, যা বিভিন্ন পুষ্টিগত ঘাটতি এবং স্বাস্থ্য সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। B nine syrup Bangladesh Square Pharmaceutical P L C company দ্বারা উৎপাদিত হয়ে থাকে। এটি বাংলাদেশের শীর্ষস্থানীয় ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি। বি-নাইন সিরাপ হলো ফলিক অ্যাসিডের একটি তরল ফর্মুলেশন, যার প্রতি পাঁচ মিলিলিটারে রয়েছে দুই দশমিক পাঁচ milligram folic acid. Folic acid একটি জলে দ্রবণীয় ভিটামিন, যা শরীরে লোহিত রক্তকণিকা তৈরি, ডিএনএ সংশ্লেষণ এবং কোষ বিভাজনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শরীরে জমা হয় না, তাই নিয়মিত খাদ্য বা সাপ্লিমেন্টের মাধ্যমে গ্রহণ করা প্রয়োজন। বি-নাইন সিরাপ সাধারণত ফলিক অ্যাসিডের ঘাটতি, রক্তশূন্যতা, অ্যানিমিয়া এবং গর্ভাবস্থায় ভ্রূণের সুস্থ বিকাশের জন্য ব্যবহৃত হয়ে থাকে। বি-নাইন সিরাপ আমরা কেন খাবো? বি-নাইন সিরাপ ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণে সহায়তা করে থাকে। শরীরে ফলিক অ্যাসিডের অভাব হলে এটি ব্যবহৃত হয়ে থাকে। ফলিক অ্যাসিডের ঘাটতিজনিত রক্তশূন্যতার চিকিৎসায় এটি ব্যবহার করা হয়ে থাকে। গর্ভাবস্থায় ভ্রূণের নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে থাকে। পুষ্টির ঘাটতি যেমন গর্ভাবস্থা, শৈশব বা দীর্ঘমেয়াদী রোগের কারণে হওয়া পুষ্টি ঘাটতি পূরণে সহায়তা করে থাকে। উচ্চ হোমোসিস্টাইন মাত্রা কমাতে, যা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। ইমিউন সিস্টেম সমর্থন, ইমিউন কোষ ও অ্যান্টিবডি উৎপাদনে সহায়তা করে থাকে।